আচ্ছা ভাই, ভাই আমি একটু কথা বলতে চাই।
এ- এটা কিন্তু হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ ভাই, এ- এ- এটা কোনো কোনো ম্যাটেরিয়াল থিংস না যে আপনাকে মানে কোনো কিছু এনে মানে আপনার সামনে উপস্থাপন করে বলবো যে এই যে দেখেন এটা হলো আমার ক্রিয়েটরের অস্তিত্বের প্রমাণ। এটা ওই রকম জিনিস না, বুঝছেন? এটা হলো ইমেটেরিয়াল। আমরা আমরা স- সবাই মানে মে-
আপনি তো বলছেন যে ঈশ্বর আছে, ঈশ্বর আছে, ঈশ্বর আছে বলেই যাচ্ছেন, বলেই যাচ্ছেন ঈশ্বর আছে। ঈশ্বর পৃথিবী বানাইছে, আমাদেরকে বানাইছে, ঈশ্বর আছে, ঈশ্বর আছে। আপনার সন্তানকে বলছেন, আপনার পাশের মানুষকে বলছেন, গ্রামবাসীকে বলছেন, পুরা দুনিয়াকে বলছেন যে ঈশ্বর আছে। ঈশ্বর এই পৃথিবী বানাইছে, আমাদেরকে বানাইছে। ভাই সেই ঈশ্বরের বলেই যাচ্ছেন, বলেই যাচ্ছেন তিন হাজার পাঁচ হাজার বছর থিকা। তার প্রমাণ আমরা চাইতে পারব না? তার প্রমাণ দিবেন না?
অবশ্যই, অবশ্যই আমি
আচ্ছা, আচ্ছা ভাই ঠিক আছে।
প্রমাণ দেন।
প্রমাণ।
ভাই এই যে বিগ- বিজ্ঞানীরা যে গবেষণা করতেছে যে ব্ল্যাক হোল সহ এই যে বিভিন্ন ধরনের গ্রহ নক্ষত্র নিয়ে যে
আচ্ছা, আম- শুনেন ভাই। হ্যাঁ,
আচ্ছা একটু, একটু।
তারা গবেষণা করে আলোচনা করতেছে।
ভুঁইয়ান ভাই, ভুঁইয়ান ভাই।
তো সেগুলা আপনারা কি দেখছেন? সেগুলা না দেখে আপনারা কিভাবে বিশ্বাস করেন? সেগুলা কি নি- নিজ চোখে দেখছেন?
হ্যাঁ।
কি বস্তু?
কি কি ভাই আরেকবার রিপিট করেন।
এই যে বলতেছি যে ঊর্ধ্ব আকাশে যে সমস্ত বিষয়গুলো নিয়ে বিজ্ঞানীরা গবেষণা করতেছে, এই ম- মঙ্গল গ্রহ, বৃহস্পতি গ্রহ, এরকম ভাবে ব্ল্যাক হোল, উপ ঊর্ধ্ব আকাশ যেগুলো আমরা দেখতে পারি না, যেগুলো আমাদের ক্ষমতার বাহিরে।
হুম
তো সেইগুলো আপনি কেন বিশ্বাস করেন?
হুম।
এ- এই যে এত তো গ্রহ নক্ষত্র আছে, আপনি কেন বিশ্বাস করেন? আপনি কি দেখছেন এগুলা?
গ্রহ নক্ষত্র দেখা যায়
একজন
বাবু ভাই।
না?
ওই একটা বিশ্বাসের, ভাই ভাই বিশ্বাসের পিছনে
গ্রহ নক্ষত্র দেখা যায় না?
কিভাবে কিভাবে দেখছেন?
একটা উদ্দেশ্য, একটা পারপোজ থাকে ভাই।
একটু, একটু, একটু এ নিয়া ভাই একটু, একটু।
হ্যাঁ।
ভুঁইয়ানের সাথে একটু কথা বলে নেই। আপনি তো
হ্যাঁ।
জি, জি বলেন।
বলছেন আমাকে। তা আপনি বলছেন যে এই যে ব্লাক হোল, তারপরে এই যে বিগ ব্যাং, ইভোলিউশন তারপরে এই যে বলতেছেন যে আ ভুঁইয়ান ভাই আছেন না আছেন। তাহলে
জি, জি। হ্যাঁ, এই যে গ্রহ নক্ষত্র নিয়ে বিজ্ঞানীরা গবেষণা করতেছে, এ তারা
হ্যাঁ, বাবু ভাই।
হ্যাঁ।
তারা যে আমাদেরকে যে সংবাদ দিচ্ছে এগুলা আপনি কি দেখছেন? আপনি যে এ- আপনি তো অবশ্যই বিশ্বাস করেন।
গ্রহ নক্ষত্র দেখা যায় না? না গ্রহ নক্ষত্র দেখা যায় না?
জি, আচ্ছা আপনি কিভাবে দেখছেন? কিভাবে দেখছেন?
গ্রহ নক্ষত্র তো এমনি দেখা যাচ্ছে। রাতের মধ্যে রাতে আন্ধার রাইতে বাইরে বেরোন না তো হাজার, হাজার ন- নক্ষত্র দেখতে পারবেন। গ্রহ তো আমাদের চাঁদ, চাঁদ গ্রহ।
আপনি কি বৃহস্পতি গ্রহ দেখছেন? আপনি কি বৃহস্পতি, মঙ্গল গ্রহগুলা দেখছেন?
হ্যাঁ?
ব্ল্যাক হোল আপনি দেখছেন?
আরে ভাই সব দেখা যাচ্ছে, সব দেখা যাচ্ছে তো। তার থেকে দূরেও দেখতে পাচ্ছি।
কি কিভাবে দেখেন আপনি?
শুধু বৃহস্পতি না, তার দূরে, দূরে গ্রহ তো আমরা এমনি দেখা দেখতে পাচ্ছি। চাঁদকে দেখতে পাচ্ছি।
কিভাবে কিসের মাধ্যমে দেখেন? আচ্ছা সেগুলা দেখেন আপনারা কিসের মাধ্যমে দেখেন সেটা বলেন।
<unintelligible> আমরা খালি চোখে এই, এই খালি চোখে দিয়ে গ্রহ নক্ষত্র দেখছি। আরো তো আমাদের টেলিস্কোপ দিয়ে আমরা দেখতে পারি। আর এর জন্য দেখছি যে কোটি, কোটি গ্রহ নক্ষত্র আন্ধার রাতে আকাশে তো দেখা যাচ্ছে রে ভাই। আপনি যদি না দেখেন আমি কি করব?
তাহলে আপনি টেলিস্কোপ টেলিস্কোপকে কেন বিশ্বাস করবেন? টেলিস্কোপকে আপনি কেন বিশ্বাস করবেন?
আরে টেলিস্কোপকে কেন আবিষ্কার টেলিস্কোপ ওটা আমরা আবিষ্কার করছি।
টেলিস্কোপ দিয়ে দেখতে কি বিশ্বাস করতে হবে? টেলি-
ওটা আবিষ্কার করে ওটাতে দেখি।
হুম, তাহলে আ- আপ- আপনি আপনার নিজস্ব আবিষ্কারের বস্তুর উপর এত কি কিসের ভরসা যে এটার মাধ্যমে আপনি দেখতেছেন, আপনার বিশ্বাস করতে হবে কেন?
ওটা আমরা বিশ্বাস করি।
এই টেলিস্কোপ কি? এ- এর এর কি নিশ্চয়তা আছে, কি ভরসা আছে এই টেলিস্কোপের?
আচ্ছা, প্রথম টপিকে থাকেন।
বলেন।
আপনি বলছেন যে আপনারা কি
এই টেলিস্কোপকে আপনি কেন বিশ্বাস করবেন? আপনি যে টেলিস্কোপের মাধ্যমে দেখেন, আপনি এর উপর কেন আপনি ভরসা করবেন? সে যে আমাদের আমাকে আসলটাই দেখা দিছে, ওই আসল মঙ্গল গ্রহ দেখা দিছে, সেটার প্রতি আপনি কেন বিশ্বাস করেন?
এক একটু সব এক। একটু ব্রেক মারে না, সব একই ধরনের।
বলেন।
সব ব্রেক মারানো একই ধরনের। সব ব্রেক মারানো একই ধরনের। ভুইয়ান ভাই,
বাবু ভাই।
না পারলে শুনেন, আপনি যদি একটা সাধারণ টেলিস্কোপের উপর বিশ্বাস করে যে হা- হাজার হাজার মাইল উপরের মঙ্গল গ্রহকে ব্ল্যাক হোল বিভিন্ন ধরনের যে গ্যালাক্সি বিশ্বাস করতে পারেন, ঠিক আছে, সাধারণ একটা টেলিস্কোপের মাধ্যমে, তাহলে যে মুহাম্মদকে বিশ্বাসী বইলা সমস্ত আরবরা ঘোষণা দিছে, সে মুহাম্মদকে আমরা বিশ্বাস করে আমরা কেন আল্লাহ যে সৃষ্টিকর্তা আছে সেটা আমরা কেন আমরা বিশ্বাস করব না?
আপনি প্রথম বলছেন
সেটা বলেন।
তা টেলিস্কোপ দিয়ে মোহাম্মদকে দেখা যায়? টেলিস্কোপ দিয়ে মোহাম্মদকে দেখা যায়?
আমি আপনার টেলিস্কোপ দিয়ে মুহাম্মদকে দেখতে বলি নাই। আপনার টেলিস্কোপ দিয়ে যে গ্যালাক্সি গুলা দেখেন, গ্রহ নক্ষত্র দেখে আপনি বিশ্বাস করতে পারেন।
তাইলে তাইলে টেলিস্কোপ দিয়ে তো গ্রহ নক্ষত্র দেখতেছি।
একটা নগণ্য টেলিস্কোপ যেটা আপনার
এইভাবে এইভাবে কথা বললে হবে না তো। বইলেই যাচ্ছেন। টেলিস্কোপ দিয়া গ্রহ নক্ষত্র দেখে বিশ্বাস করছি। তো টেলিস্কোপ দিয়ে মোহাম্মদকে দেখতে হবে তো। টেলিস্কোপ আপনার মানে প্রথম জায়গায় আমি যাইতে চাইছি, আপনি যান না। আপনি বলছেন যে আপনারা কি গ্রহ নক্ষত্র দেখছেন? টেলিস্কোপের কথা আসেই নাই। টেলিস্কোপের কথা আসেই নাই। আপনারা কি গ্রহ নক্ষত্র দেখছেন? আমি বলছি হ্যাঁ, আমরা টেলিস্কোপ ছাড়াই, চশমা ছাড়াই আমরা রাতের আন্ধারে যখন বাইরে যাই কোটি, কোটি গ্রহ নক্ষত্র দেখতে পাই। এগুলা এগুলা গ্রহ নক্ষত্র। যেমন চাঁদ এটা হলো গ্রহ আর সূর্য এটা হলো নক্ষত্র। এখানে কোটি, কোটি গ্রহ নক্ষত্র আমরা দেখছি। দূরে এগুলা ছোট, ছোট দেখা যায়।
ভাই। <clears throat>
এদেরকে কাছে দেখার জন্যে আমরা টেলিস্কোপ আবিষ্কার করছি, যাকে সামনে এনে আমরা দেখতে চাই। এটা তো অন্ধবিশ্বাস না, এটা তো আমরা দেখছি। তেমনি কি টেলিস্কোপ দিয়ে মোহাম্মদকে দেখা আমরা কি দেখছি যে মোহাম্মদকে মেনে নিব? আপনি কি বুঝতে পারছেন আমি কি বলছি? যে আপনি বলছেন যে গ্রহ নক্ষত্র দেখছেন। আপনি কি গ্রহ নক্ষত্র দেখেন নাই? টেলিস্কোপ ছাড়া, চশমা ছাড়া, খালি চোখে? ভুইয়ান ভাই?
আপনি কিভাবে নিশ্চিত হন যে এটা মঙ্গল গ্রহ? যখ- এত কোটি কোটি গ্রহ নক্ষত্রের মধ্যে যখন আপনি টেলিস্কোপ দিয়ে এটা জুম করে কাছে না দেখেন, ঠিক আছে, টেলিস্কোপের মাধ্যমে আপনি দেখেন, তখন আপনি কিভাবে নিশ্চিত হন যে এটাই সেই মঙ্গল গ্রহ, আবার এটা বৃহস্পতি? তখন আপনি এটা পার্থক্য কিভাবে করেন?
<chuckles> আপনার সাথে কথা বলা আপনার সাথে কথা বলা যাবে না।
আপনি তো উপরে উঠে গিয়ে দেখেন নাই। সু- সু- সুতরাং আপনি বলা তো সুতরাং আপনি টেলিস্কোপে আপনি পরিপূর্ণভাবে বিশ্বাস করতেছেন, ঠিক আছে?
আপনার সাথে কথা বলা যাবে না।
এই টেলিস্কোপেরও আপনার সমস্ত আস্থা ভরসা। এই সাধারণ যেটাকে আপনি নিজে ক্রিয়েট করছেন বা মানুষে ক্রিয়েট করছে এগুলারে, এগুলোতে আপনি বিশ্বাস করতে পারেন। এই টেলিস্কোপের যে উপর বিশ্বাসের বিষয়টাকে সারা বিশ্ববাসী দিছে, আপনি বলেন তো। যে মুহাম্মদকে যে মুহাম্মদকে স্বয়ং মুহাম্মদের শত্রুরা বিশ্বাসী বইলা তারা কি করছে, ভোট দিছে, তার স্বীকৃতি দান করছে, সেই মুহাম্মদকে আমরা কেন বিশ্বাস কইরা এ, তার কথা অনুযায়ী আমরা বু- আমরা কেন মানবো না, বিশ্বাস করবো না যে আল্লাহ তাআলা আছে তার মাধ্যমে?
আরে ভাই একটু ব্রেক দেন, ব্রেক দেন। গ্রহ নক্ষত্র কি দেখা যায় না, না দেখা যায়? একটু উত্তর দেন।
গ্রহ নক্ষত্র আপনি যেভাবে দেখেন, শোনেন, যখন আমরা পুষ্করিণীতে দেখি যে হাজার হাজার শেওলা আছে,
গ্রহ নক্ষত্র কি দেখা যায় না দেখা যায়? আপনাকে বলছি গ্রহ নক্ষত্র দেখা যায় কি দেখা যায় না? অনেক সময় দিছি, পাছে বলবেন যে আমাকে কথা বলার সময় দেয় নাই। আপনাকে অনেক সময় দিছি। আপনার কথায় হাসছি। আরো অনেক মানুষ দাঁড়ায় আছে পিছনে, তারা কথা বলবে। আপনার কথা নিয়ে কথা বলবে।
হ্যাঁ, বাবু ভাই। হ্যালো।